সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না চলছে জঙ্গি ঢুকিয়ে বাংলাদেশ থেকে এখন চট্টগ্রাম বন্দর খুলে গেছে জাহাজে করে অস্ত্র আছে পাকিস্তান থেকে মরবেটা কি যে কয়েক কাছা হিন্দু আছে আমরা নিয়ে নেবো কোটি কোটি লোককে নিয়েছি এখানে দু তিন কোটি ওপার বাংলার হিন্দুরা এসছেন আমাদের সঙ্গে আছে আর এক দু কোটি চলে আসবে তারপর বাংলাদেশে কি হবে সিরিয়া থেকে পঞ্চাশ লক্ষ লোক পালিয়ে গেছে দেশ ছেড়ে সেখানে তো কোনো হিন্দু নাই এক লক্ষ লোককে হত্যা করেছে ওখানে সরকার ওদেরই সরকার এখন গত কদিনের মধ্যে পঞ্চাশ হাজার লোক আবার উদ্বাস্ত হয়েছে দেখে শেখা উচিত পার্লামেন্টের সীমা থাকে এদের তো বুদ্ধিও নেই বোঝার মতো আসাম থেকে শুরু হয়েছে ওখানকার মুখ্যমন্ত্রী বলছে আগে এনআরসি পেপার দেখাও তারপরে ভোটার কার্ড হবে তো সেরকম সারা ভারতবর্ষে যদি আমরা শুরু করি এখন দু তিন কোটি বাংলাদেশী আর কে আবার যদি পুশব্যাক শুরু হয় তখন ওদের যা দাঁড়াবার জায়গা থাকবে আর ভেবে দেখ ভারতবর্ষের যে ডাক্তার আছে আমাদের দেশে ডাক্তার এখন কম আছে ওদের মতো হাভাতে রোগীদের দরকার নেই আদমরা লোকদের ভারতবর্ষে আমাদের গ্রামে গঞ্জে এখনো ডাক্তার নেই ডাক্তারের অনেক ডাক্তার দরকার আছে আমাদের চাইলে ওদেরকে আমরা ডাক্তার দিতে পারি সেজন্য আগে হসপিটাল নার্সিং হোম তৈরি করুক বেঘরের লোক না মারা যায় এটা দেখুক ভারতের কথা ভাবতে হবে না ওরা জনসংখ্যা বাড়াচ্ছে আর আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে আর এখানে মমতা ব্যানার্জি সেটাকে সাপোর্ট করছেন এই জন্য এর আগে সিল করা উচিত বর্ডার এরকম অবৈধ গতিবিধি বন্ধ হওয়া উচিত ওনারা কি করেছেন বর্ডার তো ওনাদের ওনারা তো বর্ডার বন্ধ করতে দেননি সাড়ে নশো কিলোমিটার জমি তার স্বার্থে তার ভারতবর্ষ চারিদিকে সুরক্ষিত পাকিস্তানের একটা লোক ডুবতে পারে না কাশ্মীর বন্ধ করেছে আমরা কেন বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে এখানে কেন রোহিঙ্গাদের দোকান হচ্ছে সেটা বোঝা গেছে মালবাজার পুরসভা পনেরো জন আফগানিস্তানিকে সার্টিফিকেট দিয়েছে বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট কারা করছে ওরা ওর লোকেরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে এখানে এই অবৈধ অনুপ্রবেশ ঢুকিয়ে আর ভারতের সুরক্ষাকে আর বিপদের মুখে ফেলে দিয়েছে পুরোপুরি ভোটের রাজনীতি হিম্মত থাকলে ওরা কেন বলছে না বাঙালি বাঙালি বলে ওপার বাংলা হিন্দুরা বাঙালি নয় তাদের জন্য বুক কাঁপে না গাজায় তো মুসলমানদের উপরে বম পড়লে আপনাদের বুক পেটে যায় আর উপর বাংলার হিন্দু বাঙালিদের জন্য মুখে কষ্ট হচ্ছে না এখন মোদীকে দেখছেন তখন তো আপনারা এখানে মিছিল বার করেন রাস্তায় নেমে পড়েন একটা মিছিল বার করুন দম থাকবে ফাঁদ বন্ধ হয়ে যাবে টিএমসি নেতা সারা বিশ্বে ইসলামী মৌলবাদের শিকার বিরোধীরা সবাই হচ্ছে অন্য ধর্মের লোকেরা যেখানে অন্য ধর্মের লোক নেই সেখানে নিজেরা কোনো খনি করছে আফগানিস্তান দেখুন সিরিয়া দেখুন অন্য পাকিস্তান দেখুন মারামারি করে নিজেরাই মরছে এই যে হিংসার উন্মাদনার মৌলবাদ এর ফলে কি হয়েছে আজকে এতগুলো মুসলিম দেশ আছে সব জায়গায় কোনো চলছে সবচেয়ে বেশি উদ্বাস্ত আজকে মুসলমান সবচেয়ে বেশি লোক খুন হয় সেই মুসলমানই দেশে আর দেশগুলো তলিয়ে যাচ্ছে তো লাভটা কার হচ্ছে এই উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত যারা নেতা আছেন তারা ভাবা উচিত বোঝা উচিত ভারতের শক্তি আছে ম্যাশ করে দেবে বাংলাদেশকে পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে নব্বই হাজার সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা বাংলাদেশ তো নাস্তা আমাদের আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না হাওয়ায় দেওয়াটাই যথেষ্ট